ওই আলেম মুফতি সাহেবের ছেলে আবু সাঈদ বক্তব্যটা দিয়ে আবার তুলে নিয়েছে। তিনি বলছেন ফুরফুরায় গুন্ডা তৈরি হয়, ফুরফুরা সব এখন গুন্ডা হয়ে গেছে। আচ্ছা, আমার অবাক লাগে যে আপনাকে ঢুকতে দেওয়া হচ্ছিল বলে আপনি বললেন ভালো, কোনো আওয়াজ করলেন না, কোনো তো পীরজাদা আপনাকে বাধা দেয়নি, থানা থেকে সরকারিভাবে বাধা দিয়েছেন। আপনি সেই আবু বাকারকে ফুরফুরা পুরো পুরো গোটা পীরজাদাকে গুন্ডা বানিয়ে দিলেন, জেনাখোর বানিয়ে দিলেন। একটা একবার কি লজ্জা লাগলো না? একবার কি লজ্জা করলো না? একবার কি মনে দাগ লাগলো না যে ফুরফুরা যখন টানছি, ওই ফুরফুরায় আমার আবু বাকার সিদ্দিক পাঁচ হুজুর রহমাতুল্লাহ আলাইহি শুয়ে আছে, আল্লাহর ওলিরা শুয়ে আছে, আর ওই কম বক্তা বলছে ফুরফুরা হয়ে গেছে জেনাখোর, ফুরফুরা হয়ে গেছে ভণ্ড। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্টেজে ওর বাপ বসে আছে, ওর বাপের কানে গেছে। যদি সে একজন ভালো আলেম হিসেবে মানি জানি, কিন্তু সে তো তাকে প্রতিবাদ করার দরকার ছিল। যাই হোক, সাহাবীদের কাছে এই কথা শোনার পরে আল্লাহ নবী হযরত উসমানকে ডাকলেন। ডাকার পরে হযরত উসমানকে ডেকে উসমানের মুখ থেকে শুনলেন, শুনে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জান্নাতি সাহাবী দেখতে চাও? আল্লাহ নবী সাহাবীরা বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। বলছে, আমার উসমানকে দেখো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আমার রসুলকে, রসুলুল্লাহ ওই মজলিসে কেন উসমান গনিকে জান্নাতি সার্টিফিকেট দিলেন? যে আল্লাহর রসুল এটাই বোঝাতে চাইলেন, কবরকে যে বান্দা দেখে ভয় করবে, ও বান্দার দ্বারা কোনোদিন বেশরিয়াতের কাজ হতে পারে না। কেন? যখনই সে তাসের আড্ডায় যাবে কবর তাকে বাধা দেবে, যখন সে সুদের কাছে যাবে কবর তাকে বাধা দেবে, যখন সে গাঁজার আড্ডায় যাবে কবর তাকে বাধা দেবে, যখন সে মদের আড্ডায় যাবে কবর তাকে বাধা দেবে, যখন বেগানা নারীর কাছে যাবে কবর তাকে বাধা দেবে, মৃত্যু তাকে বাধা দেবে, জাহান্নামের কথা তার মনে পড়ে যাবে। এই জন্য রসুলুল্লাহ বলছেন, দেখো যদি জান্নাতি সাহাবী দেখতে হয় আমার ওসমানকে দেখো। আমিও বলছি, যদি কোনো বান্দা দুনিয়া জমিন থেকে কবরকে দেখে ভয় করতে পারে, বেশাক সে জান্নাতি হবে, হবে, হবে। এখন কবরকে দেখে কজন ভয় করে? ছেলেরা বলেন আর মেয়েরা বলেন, আল্লাহ নবী সাল্লামের স্ত্রীগণ এত কবরকে দেখে ভয় করতেন। কার স্ত্রী? আল্লাহ নবীর স্ত্রী।
আল্লাহ নবী সাল্লামের স্ত্রীগণরা কবরকে দেখে ভয় করতেন। ভয় করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ তারা আল্লাহ রসুলের বিবি। নসিবের দিক থেকে যদি দেখেন, কিন্তু তারা আল্লাহ রসুল বিবি হওয়া সত্ত্বেও তারা কবরকে দেখে এতটা ভয় করতেন, এতটা ভয় করতেন, আমার রসুলুল্লাহর বারে বারে জিজ্ঞাসা করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এতটা কবরকে দেখে ভয় করতেন। একদিন রসুলুল্লাহর কাছে বলছেন, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার স্বামী, আমি যদি আপনি আমাকে যখন রেখে আসবেন কবরে, আমি যদি ধরা পড়ে যাই, আমি যদি জবাব না দিতে পারি, ইয়া রসুলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার উপায়টা কি হবে? কে বলছেন? আল্লাহ নবীর প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আল্লাহ নবীর প্রথম স্ত্রী হওয়া সত্ত্বেও, জান্নাতি রানীর আম্মা জান হওয়া সত্ত্বেও তিনি কতটা কবরকে দেখে ভয় করেছেন। আর আমাদের প্রথমেরা কত কবরকে দেখে ভয় করে, কত কবরকে দেখে ভয় করে। আল্লাহ রসুল বলছেন, বেশিরভাগ নারীরা জাহান্নামে যাবে। জাহান্নামে 6টি কারণ নারীদের, তার ভিতরে এক নম্বর, ফার্স্ট নাম্বার কারণ হচ্ছে যেসব মহিলারা তাদের চুলটাকে খুলে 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 পর পুরুষকে আকৃষ্ট করে, ওই মহিলারা প্রথম নম্বরে জাহান্নামে যাবে। হযরত আল্লাহ নবী যখন মেরাজ থেকে আসলেন, মেরাজ থেকে আসার পরে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, জাহান্নাম তো ভ্রমণ করেছেন, জান্নাত ভ্রমণ করেছেন, জান্নাতে কি দেখেছেন, জাহান্নামে কি দেখেছেন? আল্লাহ রসুল বলছেন, জাহান্নামে যখন আমাকে নিয়ে যাওয়া হলো, আমি দেখতে পেলাম জাহান্নামে বেশিরভাগ নারী জাতিরা জাহান্নামের ভিতরে আছে। আম্মা জান খাদিজাতুল কুবরা কতটা কবরকে ভয় করেছিলেন, আল্লাহ রসুলকে ডেকে বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি মারা যাওয়ার পরে সমস্ত লোক যখন আমাকে মাটি দিয়ে চলে আসবে, আপনি আমার কবর ছেড়ে আসবেন না। কে বলছে? খাদিজাতুল কুবরা রসুলুল্লাহকে বলছে, স্বামীর কাছে আবদার করছে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমাকে যখন দাফন করা হবে, আমার দাফনের পরে সমস্ত লোক চলে আসবে, আপনি আসবেন না।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে আম্মা জান খাদিজাতুল কুবরাকে গোসল দেওয়া হলো, জানাজা দেওয়া হলো। সমস্ত সাহাবী কেরামরা জান্নাতুল বাকিতে নিয়ে গেলে। জান্নাতুল বাকিতে নিয়ে গিয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দাফন, সমস্ত মানুষেরা তিন মুঠো তিন মুঠো মাটি দিলেন। সমস্ত মানুষেরা কবরটা ছেড়ে দিলেন। সমস্ত মানুষরা কবরটাকে ছেড়ে দিয়ে যে যার বাড়িতে চলে আসবে, যে যার বাড়ির দিকে রওনা দিয়েছে। আল্লাহ নবী নিজের বিবির কবর ছাড়ে না, আল্লাহ নবী নিজের বিবির কবর ছাড়ে না, বিবির মাথা দিকে দাঁড়িয়ে আছে। হযরত আবু বকর আল্লাহ নবীর দিকে তাকিয়ে আছে, হযরত উমর ফারুক আল্লাহ নবীর দিকে তাকিয়ে আছে, হযরত উসমান গনি আল্লাহ নবীর দিকে তাকিয়ে আছে। কি ব্যাপার, আল্লাহ রসুল আম্মা জান খাদিজার কবর ছাড়ে না। কিছুক্ষণ মধ্যে দেখতে পাওয়া গেল আল্লাহ নবী জমিনে হাঁটুখানা গেড়ে দিলেন, আল্লাহ নবী জমিনে হাঁটুখানা গেড়ে দিলেন। গেড়ে দিয়ে কবরের দুই দিকে মাটিটাকে দুই হাত দিয়ে সরাতে লাগে, দুই হাত দিয়ে সরাতে লাগে। আল্লাহ নবী সাল্লাম দুই কবরের মাটি দুই হাত দিয়ে দুদিকে সরাতে লাগে। সাহাবীরা অবাক হয়ে গেল, কেন গো আমার রাসূলুল্লাহ এ কথা এরকম করে? কেন রাসূলুল্লাহ দুই দিকের মাটি সরান? কেন রাসূলুল্লাহ দুই দিকে মাটিকে সরিয়ে দেন? আল্লাহ নবী সাল্লাম দুই দিকে মাটি সরাতে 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 আবার একটা সময় দেখা গেল আল্লাহ নবী নূরে সিনা মুবারক খানা, সিনা মুবারক খানা দিয়ে আম্মা জান খাদিজাতুল কুবরা বিবি নিজের বিবির কবরের উপরে চাপ দিতে লাগে, চাপ দিতে লাগে। আল্লাহ পাক হযরত জিবরাইলকে বললেন, এ জিবরাইল, যা চলে যাও, আমার হাবিবের সিনা কবরে লাগিয়ে দিয়েছে, আমার আমাদের দরবারে জোশ মেরে গেছে। হযরত খাদিজাতুল কুবরা কবরটাকে আমি আল্লাহ পাক হুকুম দিলাম, আমার খাদিজার কবরটাকে তুমি প্রশস্ত করে দাও। একবার জোরে বলুন। এই কচিরা, আল্লাহ নবী সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহা আমার রাসূলুল্লাহর কাছে আবদার করে গেছেন, আপনি সবাই চলে আসবে, আপনি আসবেন না। কেন? না যদি মনে মন কেন্নে কিল সওয়ালে জবাবে ধরা পড়ে যায়, আমি খাদিজা আমার খবরটা ছোট হয়ে যাবে। আল্লাহর নবী যখন সমস্ত মানুষ চলে গেল, আল্লাহর নবী গেল না, কারণ মৃত ব্যক্তির ওসিয়াত মানাটা তার স্বামীর জন্য কর্তব্য। তিনি আল্লাহ রসুল যখন দাঁড়িয়ে আছেন, দেখছেন হালি।